মাত্র ছয়শো টাকায় যেটা নেন, দুইটা মডেল আছে, T nine hundred ultra, T nine hundred ultra two, যেটা নেবেন মাত্র ছয়শো টাকা। দুইটা কালার আছে, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো অরেঞ্জ কালার। যেই কালার নেন মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। চমৎকার একটা স্মার্ট ওয়াচ, ঠিক আছে। এটা কিন্তু উনপঞ্চাশ এমএম সাইজের অ্যাপেলের কপি, মাত্র ছয়শো টাকার মধ্যে পাবেন। ডিসপ্লেটা কিন্তু খুবই বড়, আমরা একটা অন করে দেখাই। এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন, বেশ বড় একটা ডিসপ্লে, এবং এটা ঘুরাইলে কিন্তু ওয়াচ ফেসগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। চমৎকার চমৎকার ওয়াচ ফেস, আপনার চাইলে এখানে নিজের ছবিও সেট করে নিতে পারবেন। তারপরে এখানে নো মেসেজ, কোনো মেসেজ আসলে এখানে মেসেজগুলো দেখতে পারবেন। তারপরে কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। এলো ফ্রেন্ড মোড আছে, মিউজিক আছে, টর্চ লাইট, তারপরে এখানে ব্লুটুথ, আপনি যখন এই যে এখান থেকে অন করে দিবেন, অন করে দিলে এই ব্লুটুথ চালু হয়ে যাবে। তারপরে আরো অনেক অপশন আছে, ঠিক আছে। মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে। এরপরে দেখেন এখানে কি কি ফিচার আছে। এখান থেকে আপনার ক্যামেরা আছে, মানে ক্যামেরা বলতে আপনার ফোনের ক্যামেরা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন রিমোট হিসেবে। হার্টবিট আছে, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। তারপরে ফেসবুক, এই যে এখানে দেখেন ফেসবুকটা দেওয়া আছে না, এই ফেসবুকটা এখানে আপনার ঢুকলে এখানে দেখতে পারবেন যে কি মেসেজ আসছে ফেসবুক থেকে। তারপরে এখানে আপনার হোয়াটসঅ্যাপ আসলে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন দেখতে পারবেন, ফোনের camera control, music control, calculator আছে, ক্যালেন্ডার আছে, যে হোয়াটসঅ্যাপের লোগো আছে। তারপরে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। আপনার ফোনে কোনো নোটিফিকেশন আসলে যখন দেখবেন কেউ কল দিছে, রিসিভ করে যে স্পিকার আছে কথা বলতে পারবেন, চাইলে এখান থেকে ডায়াল করে কলও করতে পারবেন। মানে সকল ধরনের ফিচার আছে। একটা দামি ওয়াচে যে ফিচার থাকে, এই কম দামি ওয়াচে আপনি ওই ফিচারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই টাচ কোয়ালিটিও কিন্তু দেখেন ছয়শো টাকার মধ্যে চমৎকার টাচ কোয়ালিটি, সুন্দর স্মুথ ভাবে কাজ করতেছে। মানে ছয়শো টাকার এর থেকে বেশি আর কি লাগে বলেন। তারপরে তো ঘড়িটা দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। দুইটা মডেল আছে, দুইটা কালার আছে। দেখা যাচ্ছে দুই ভাই, ছোট দুই ভাই আছে, একজনে কমলা কালার, একজনে কালো কালারটা ইউজ করবে। বা ভাই বোন আছে, একজন কমলা কালার, একজন কালো কালার, মানে একসাথে দুইটা নিলেন, দুইজন দুই কালার ইউজ করতে পারবেন, ঠিক আছে। বা দুই বন্ধু, দুই বন্ধু দুই কালারের দুইটা নিলেন। তো আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আবারও বলি, এটা কিন্তু দুইটা মডেল আছে। দুইটা মডেল বলতে মডেল আলাদা, কিন্তু জিনিস কিন্তু একই। এই যে ঘড়ি দেখতেছেন, ঘড়ি সেম পাবেন, শুধু মডেলটা আলাদা। এটা একটু update model T nine hundred ultra two, আর এটা হচ্ছে টি নাইন হান্ড্রেড আলট্রা, কিন্তু ভিতরে প্রোডাক্ট সেম, শুধু বক্সটাই আলাদা, ঠিক আছে। তো দুইটা কালার, যে যে কালার অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার শুধু কালারটা মেনশন করে দিবেন, কার কয় পিস লাগবে আমাদেরকে বলবেন হোয়াটসঅ্যাপে, আমরা কুরিয়ার করে আপনাকে পাঠিয়ে দেবো। কুরিয়ার করার আগে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, যে আপনার প্রোডাক্টটা শিওর নেবেন, এই জন্য দুইশো টাকা অ্যাডভান্স অথবা কুরিয়ার চার্জটা দিতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দেবেন। আপনার পাঁচ পিস নেন, দশ পিস নেন, দুইশো টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দেবো। বাকি যে টাকাটা থাকবে প্লাস মাইনাস করে ওই টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।